চব্বিশের আন্দোলনের এই সঠিক যে বিশ্লেষণ, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বুঝতে হবে। সেই গৌরব কিন্তু কারো একা নয়, সেই গৌরব বাংলাদেশের 18 কোটি গণতন্ত্রকামী মানুষ। কাজে আজকে তাদের সম্বন্ধে কোনো ধরনের কোনো কটুবাক্য, কটু কথা যারা উচ্চারণ করে তারা বাংলাদেশকে ভালোবাসেনা। যে আজকে তো তোমাদের বিজয় সফল হয়েছে, আজকে তো তোমরা খুব আনন্দিত, স্বৈরাচার বিদায় হয়েছে। আমি উত্তরে বলেছিলাম যে আজকের দিনটি কিন্তু আমাদের সংগ্রামের মাত্র প্রথম ধাপ। আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তার অর্থ এটা নয় যে আমাদের বিজয় সম্পূর্ণ অর্জিত হয়েছে। তারা অবাক হয়ে আমাকে জিজ্ঞাসা করেছিল, তুমি কেন এই কথা বলছো? আমি তাদের উত্তর দিয়েছিলাম যে অন্তত পক্ষে আরও দুটি ধাপ বাকি আছে আমি দেখতে পাচ্ছি। প্রথম ধাপটি হলো এই অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান। আজকে এক বছর পরেও কিন্তু সেই দ্বিতীয় ধাপটি আমরা অতিক্রম করতে পারিনি। এবং তিন, যে একটি সত্যিকার জনপ্রতিনিধিদের দ্বারা সংসদ গঠিত হওয়া, যে সংসদ বিগত তিনটি নির্বাচনে গঠিত হতে পারে নাই। এবং এই নতুন প্রজন্মের কথা তোমরা বলো, যে নতুন প্রজন্ম কোনোদিন ভোট দিতে পারেনি, তারা যদি ভোট দিতে পারে এবং একটি সত্যিকার জনপ্রতিনিধিত্বশীল একটি সংসদ যদি গঠিত হয়, তাদের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার বাংলাদেশে গঠিত হওয়া এবং গণতান্ত্রিক সিস্টেম বাংলাদেশে ফিরিয়ে আনা, এটা হচ্ছে 3 নম্বর চ্যালেঞ্জ। এবং এটা যেদিন সম্পন্ন হবে, আমি বলবো যে আমাদের এই বর্তমান 2024-এর সেই সংগ্রাম আমাদের সফল হবে। সেই সংগ্রাম কিন্তু 2024-এর নয়, আমরা বিগত 15 বছর ধরে যে সংগ্রাম করে এসেছিলাম, 2024 ছিল তার চূড়ান্ত পর্যায়। এটা বুঝতে হবে। একটি বিস্ফোরণমুখ রাজনৈতিক পরিস্থিতি, বিএনপির লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনের বিনিময়ে, জেলে যাওয়ার বিনিময়ে, অত্যাচার নির্যাতনের বিনিময়ে আমরা সৃষ্টি করেছিলাম। সেখানে ছাত্ররা এসে, আমি তাদের ধন্যবাদ জানাই, তারা সঠিক সময়ে একটি স্ফুলিঙ্গ তারা সৃষ্টি করেছিল দেশলাইয়ের কাঠিতে, এবং সেই স্ফুলিঙ্গ সেটা সম্পূর্ণভাবে স্বৈরাচারী সরকারকে গ্রাস করে তাদের পালিয়ে যেতে বাধ্য করেছিল। 24-এর আন্দোলনের এই সঠিক যে বিশ্লেষণ, সেটা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে বুঝতে হবে। সেই গৌরব কিন্তু কারো একা নয়, সেই গৌরব বাংলাদেশের 18 কোটি গণতন্ত্রকামী মানুষ। আসুন আমরা সেই ঠিক একই আদর্শে সবাই মিলেমিশে, একই আদর্শে, একই আন্দোলন, প্রতিবাদ এবং শান্তিপূর্ণ প্রতিবাদ এবং আন্দোলনের মাধ্যমে এদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমরা সংগঠিত করব এবং সেই নির্বাচনের মাধ্যমে বাংলাদেশকে একটি গণতান্ত্রিক সমাজ ব্যবস্থায় আমরা ফিরিয়ে নিয়ে যাব, যেটা শহীদ প্রেসিডেন্ট jiyaur rohoman একবার করেছিলেন।
তিনি একদলীয় শাসন থেকে বহুদলীয় শাসন ব্যবস্থা বাংলাদেশের মানুষদের উপহার দিয়েছিলেন। দ্বিতীয়ত, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া একবার করেছিলেন, তিনি 1980-র দশকে স্বৈরাচারী সামরিক সরকারকে বিদায় দিয়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে পুনরায় পার্লামেন্টারি গণতন্ত্র তিনি পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন। এবং তৃতীয়ত, যেটা আমাদের বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, যেটা বিগত 15 বছর ধরে তিনি যেটা করেছেন যে এই দেশের মানুষকে সংগঠিত করে পুনরায় নতুন প্রজন্মকে সংগঠিত করে তিনি এদেশে একটি পরিবেশ সৃষ্টি করেছেন, যে পরিবেশের মাধ্যমে একটি বিপ্লব সৃষ্টি হয়েছে, যে বিপ্লবের স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার বিদায় নিতে বাধ্য হয়েছে। কাজে আজকে তাদের সম্বন্ধে কোনো ধরনের কোনো কটু বাক্য, কটু কথা যারা উচ্চারণ করে, আমি একটি কথা বলে শেষ করব, তারা বাংলাদেশকে ভালোবাসেনা।